আমি ইচ্ছা করলেই আমার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারবো না। আমাদের সংস্কৃতি কি? আমাদের সংস্কৃতি হলো এশার নামাজের আজানের মাধ্যমে দিনের কর্মসূচি শেষ করা আর ফজরের নামাজের আজানের দিয়ে কাজ শুরু করা। এই সংস্কৃতিকে যদি লালন করতে পারেন তাহলে দেখবেন অনেক কাজ করা যায়। Be practical. আপনি যদি তাহাজ্জুদের জন্য উঠতে পারেন, 4টের সময় উঠলেন, 4টা থেকে আপনার ফজরের আগেই কোরআন অধ্যয়ন করা শেষ। ফজরের নামাজ পড়ে আপনারা শারীরিক ব্যায়াম সহ পারিবারিক কিছু কাজ করতে পারবেন। 8টা পর্যন্ত এগুলো কাজ শেষ করতে আপনার 4টা ঘন্টা পালেন। আর যদি ঘুমিয়ে কাটায় দেন তাহলে কিন্তু এই 4 ঘন্টা মেকআপ করার কোনো সুযোগ নাই। কেমন? এইভাবে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে বিকাশ সাধন করতে হবে। এখন সংস্কৃতি মানেই হলো গান বাজনা, বিদেশি টেলিভিশন, ফিল্ম, এগুলো নয়। মুসলমানদের সংস্কৃতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার আগেই ওনার যে গ্রুপটা গেলেন আগে, তারা কিন্তু সেখানকার কৃষ্টি কালচারকে চেঞ্জ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পর আর নতুন করে বলতে হয় নাই। কেমন? এই জন্য বাংলাদেশকে পরিবর্তন করতে হলে ধর্মীয় কালচার আনতে হবে, সেটা যে কোনো ধর্ম হতে পারে। সবার জন্য সহজ ও মানসম্মত স্বাস্থ্যসেবা। আমাদের খুবই দুর্ভাগ্য, এই ঢাকা ৮ আসনে ৯টা প্রশাসনিক ওয়ার্ড আছে। এই প্রশাসনিক ওয়ার্ডের মধ্যে একটাও আরবান হেলথ সার্ভিস নাই। তারা মনে করে যে এখানে পিজি হাসপাতাল আছে, এখানে ঢাকা মেডিকেল কলেজ আছে, এখানে আর কি মেডিকেলের দরকার। পিজি হাসপাতাল কি শুধু ঢাকা ৮-এর জন্য? পিজি হাসপাতাল সারা বাংলাদেশের জন্য। ঢাকা মেডিকেল তো সারা বাংলাদেশের জন্য। তাহলে আমাদের এই অঞ্চলে এই ভাইয়েরা বোনেরা কোথায় যাবে? ছোট্ট অসুখের জন্য আমাদের মাতৃত্বকালীন যে প্রবলেমগুলো হয়, এগুলোর সেবার জন্য, শিশুদের সেবার জন্য আমরা যদি এই প্রত্যেকটি প্রশাসনিক ওয়ার্ডে একটা আরবান হেলথ কমপ্লেক্স করতে পারি, সরকার যদি এটা করে দেয়, তাহলে আমাদের এই ভাই বোনদের কষ্ট অনেক লাঘব হয়ে যাবে। এবং আমাদের যে মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেটার নামটা কত সুন্দরভাবে দিয়ে দিয়েছিলেন। একটা নতুন প্রতিষ্ঠান করে নিজের বাপের নাম দেন, ঠিক আছে না?
তৈরি করা জিনিসে শুধু নাম লাগাই দিলাম শেখ মুজিব, হ্যাঁ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, একটা নতুন বানাইয়া দেন তাহলে মানুষের উপকার হতো। তো এখন সেইটার নাম আগের জায়গায় চলে আসছে। আমরা চাই এই মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলকে আধুনিকায়ন করতে হবে, সেখানে চিকিৎসা নিশ্চিত করা, পরিবেশটা সুন্দর করা। ওখানে যাওয়াই যায় না, মানে কেউ যদি ঢাকা মেডিকেলের কথা শোনে যে একজন রোগী ভর্তি হয়েছে, তার মানে ওখানে যাওয়ার জন্য একটা পরিকল্পনা নিয়ে তারপর যেতে হয়, সেখানে পরিবেশ নাই। তো আমরা চাই এই বড় দুটি প্রতিষ্ঠান আধুনিকায়ন করবো ইনশাআল্লাহ। আমি মাতৃত্বকালীন সেবা এবং শিশুদের সেবার কথা আগেই বলেছি। আমরা আরবান হেলথের মাধ্যমে এই কাজগুলো করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।